আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগের বিভিন্ন পদ রয়েছে, যেখানে রাইটার নামে একটি পদ রয়েছে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব রাইটার পদের কাজ কি। তো রাইটার পদের কাজ হলো নৌবাহিনীর অফিসিয়াল সকল ধরনের কার্যাদি সম্পাদন করা ও সকল প্রকার চিঠিপত্রের আদান প্রদান করা এবং নৌবাহিনীর সকল নথি পত্রাদির সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিত করা, নৌবাহিনীর সকল প্রকার ফান্ড অথবা নাবিকদের অ্যাকাউন্টের সুষ্ঠু সংরক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত করা, জাহাজ অথবা বন্দরের নাবিকদের রেজিস্ট্রেশনের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করা, বাংলাদেশ নৌবাহিনীর বাৎসরিক বাজেট সংক্রান্ত সকল ধরনের কার্যক্রম সম্পাদন করা, নৌবাহিনীর একজন সৈনিক হিসেবে সকল ধরনের যুদ্ধাংশ চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা এবং নৌসেনা হিসাবে নিজেকে সবসময় প্রস্তুত রাখা, বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ও নাবিকদের বেতন ও ভাতা সংশ্লিষ্ট সকল তথ্য সংরক্ষণ করা ইত্যাদি। এছাড়াও এই কাজগুলোর পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী কর্তৃপক্ষ কর্তৃক কোনো আদেশ আসলে সেটি যথাযথভাবে পালন করা। বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন ট্রেড বা শাখা থাকে, সেক্ষেত্রে আজকের ভিডিওতে আলোচনা করলাম রাইটার পদের কাজ কি। বাংলাদেশ নৌবাহিনীর এমওডিসি নিয়োগের রাইটার একটি পদ, খুবই জনপ্রিয় এই পদটি। তো রাইটার পদের কি কাজ তা আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। তবে রাইটার পদে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি রাইটার পদে আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।